কি দরকার আছে ভাই? তোরা এখন খেলাটা সাইরা দে। মাহমুদুল্লাহ রিয়াদ তুই খেলাটা সাইরা দে, সাকিব আল হাসান তুই খেলাটা সাইরা দে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তো Bangladesh আর Afghanistan এর ম্যাচ সম্পর্কে আজকে কিছু বলবো তোমাদেরকে। Afghanistan যে ম্যাচটা খেলছে ভাই, একেবারে দেখার মতো। Bangladesh কি করলো? Bangladesh এর প্রথম দিক দিয়ে একশো চোদ্দ রান লইতারস না তোরা বিশ ওভারে বেটা কচু খেলোস। তোরা আয় তো করে এয়ারপোর্টে জোতা দিয়ে পিটামু, আমরা সবাই যাইতাছি তো করে জোতা দিয়ে পিটামু। তোরা কি লিগা ক্রিকেট খেলাটা খেলোস আর আমগো মতো ভক্তব্য হৃদয় নিয়ে তোরা সিনিমিনি করস। তোরা কি একশো চোদ্দ রান লইতারস না বিশ ওভার? একশো বিশ বলে একশো চোদ্দ রান লইতারস না তোরা, উইকেট যাস গা। মাহমুদুল্লাহ রিয়াদ কি খেলোস কি খেলোস এত বছর ধরে অভিজ্ঞতা দিয়ে কি হইব? সাকিব আল হাসান কি হইব তোর? অলরাউন্ডার গিরি করে যদি একটা ম্যাচ না জিতে থারস তো করে দিয়ে ভাই কিছু হইব না। তো করে দিয়ে এই যে তো করে দিয়ে কি করা উচিত, এই যে আমার পিছনে একটা ঘাস আছে না, এই ঘাসের এই সবটি ঘাস কাটানো উচিত। তো করে দিয়ে এইসব কাজ করালে তোরা পরে মনে কর যে ভালো কিছু করতে পারবি। তোরা এই কামলাগিরি দিবি, তোরা তিনশো চারশো টাকা করে পাবি, তোকে তো এটাই পাওয়ার যোগ্য। তোরা কি লিগা পাঁচ লাখ ছয় লাখ টাকা করে বেতন লস, আবার কস বেতন বাড়ায় না বেতন বাড়ায় না, তোরা কচুটে না খেলস, আমার কচুটে খেলস। তো করে জোতা দিয়ে পিটাইতে যাইতাছি এয়ারপোর্টে, তোমরা সবাই যাও এয়ারপোর্টে গিয়া Bangladesh ক্রিকেট টিমকে জোতা দিয়ে পিটাইতে পিটাইতে অগরে শিক্ষা করে দেওয়া উচিত যে ওরা কি ধরনের ক্রিকেট খেলে। Afghanistan দেখ বেটা বারো বছর হয়েছে, বারো বছর আর কি পরিবর্তন, আর তোরা আটত্রিশ বছরে তোরা পরিবর্তন হইতে পারলি না, তোরা একটা আইসিসি একটা কাপ নিতে পারলি না। তো এই সমস্যা এই সমস্যা, তো নানান সমস্যা। তোরা কস পিচ বালা না, এ বালা না, খেলা নাচতে না জানলে যেমন উড়ান বাঁকা সেরকম তো কথাবার্তা হয়েছে, এরকম অবস্থা। তোরা একেবারে আমগো মতো বক্তব্য তোরা সিনিমিনি করস। তোরা এই যে জিতা ম্যাচটা, তো কোনো সেমিফাইনালের তো কোনো ইয়েই নাই, সেমিফাইনাল জিতার কোনো তোকে আগ্রহী নাই। এই মাহমুদুল্লাহ রিয়াদ নয় বলে ছয় রান না তিন রান করছিস, কি তুই কি বেটা, এটা কি সেমিফাইনাল ম্যাচ না বেটা? তুই এই সময়টা কি কি করস? আর এই যে সাকিব আল হাসান প্রথম বলে I I দিছে ক্যাচ উঠে বলারের কাছে, বলার সুন্দর করে ক্যাচ কা ধরে লাইছে দপ্পস কেরা। কি দরকার আছে ভাই? তোরা এখন খেলাটা সাইরা দে। মাহমুদুল্লাহ রিয়াদ তুই খেলাটা সাইরা দে, সাকিব আল হাসান তুই খেলাটা সাইরা দে।